Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মুখোমুখি বাইকের সংঘর্ষে আহত হলো তিন যুবক। ঘটনাটি ঘটেছে Murshidabad এর ডোমকলের হারুপাড়া এলাকায়। জানা যায়, সুমন রেজা নামে এক যুবক রঘুনাথপুরে পার্সেলের মাল নিতে আসছিল। সেই সময় দুই যুবক মদ্যপ অবস্থায় রং সাইড দিয়ে এসে সুমনের গাড়িতে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহতদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে তাদের চিকিৎসা চলছে সেখানে।
একবারে তো ছেলে মানুষ তাও
দুই গাড়ির সামনাসামনি তাল মারে দিয়ে একজনের গুরুতর আ- আহত হয়েছে, বা- মুখ দিয়ে রক্ত উঠছে। হ্যাঁ। তো ওনাকে এখন আপনার হসপিটালে পাঠিয়ে দিয়েছি আমরা। আর আর একজন ছিল, ওনার কিছু হয়নি, উ- উনি সঙ্গে গেলছেন। হ্যাঁ, দু- দুজনে বাইকে ছিল। একটা আপনার ভাদিয়াপাড়া দিক থেকে আসছিল, একটা ডোমকল থেকে আসছিল। সামনাসামনি তাল মেরেছে, একবারে সামনাসামনি। ব্যাপক স্পিড ছিল দুটোই।
ছেলে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, সেটা তো বুঝতে পারছি না। ধরেন আমরা আওয়াজ শুনে আমরা আসছি, আওয়াজ শুনে এসে দেখছি আপনার এই কপালের এই জায়গাটা ধরেন এতটা জায়গা একবারে পুরো খামে ঢুকে গেছে ভিতরে, আর অনেক রক্ত বাড়িয়েছে।
এখানেই হলো নাকি?
এখন বাঁচবে কিনা বলা যাচ্ছে না, আশা কম।
কজন ছিল তারা?
তো দুজনকে দেখলে আমার কজন ছিল সেটা বুঝতে পারছি না, একজনের কিছু হয়নি।
গাড়ি কিসে হচ্ছিল অ্যাক্সিডেন্টটা, কিসের সাথে?
তো মোটর সাইকেল দেখছি, দুটো মোটর সাইকেল।
দুটো মোটরসাইকেলে।
হুম, এক না, একটা আপনার এই ডোমগুলোর দিক থেকে আসছিল আর একটা হয়তো এই দিক থেকে আসছিল।
তাদের নাম টাম জানা গেছে? জলঙ্গি দিক থেকে।
হ্যাঁ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.